আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে ওয়ারী বটেশ্বরে। এটা ২৫০০ বছরের পুরনো একটা পুরাতন বসতি। তো এটা ওয়ারী বটেশ্বর। তো এখানে যতটুকু ঘুরে ফিরে দেখতে পেলাম, এটা আসলে যত্নের খুবই অভাব। তবে আমাকে একটু আশাহত করেছে সবচেয়ে বেশি হচ্ছে এটা, এর ভিতরে গরু, মানুষে এটার ভিতরে গরু খোঁটা দিয়ে খাওয়ায়। তো প্রশাসনের নিকট আসলে অনেক কিছু বলার আছে যে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, এভাবে মানুষ গরু ছেড়ে খাওয়াতে পারে কিনা, এটা সবার দৃষ্টি কটু হয় আমার কাছে মনে হচ্ছে। এই বিষয়ে আসলে প্রশাসনের, স্থানীয় প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত। এটা হচ্ছে ওয়ারী বটেশ্বরের একটা প্রত্নতাত্ত্বিক এলাকা, এর ভিতরে এটা হচ্ছে সোলা, এটা হচ্ছে শস্যকূপ, আর সেটা হচ্ছে পানি সংরক্ষণের জন্য একটা কূপ। এটা এখানে 3-4টা কূপ আছে। তো আপনারা সবাইকেই বলতেছি এই বিষয়টা সরকারের নজর যাতে আসে। দেখতে পাচ্ছেন এটা একটা পর্যটন এরিয়া হতে পারতো, কিন্তু এটা সংরক্ষণের অভাব প্রচুর পরিমাণে। এখানে গরু আসলে কীভাবে খুঁটি দিয়ে খাওয়াচ্ছে, একবারে অযত্ন কাকে বলে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটার সংরক্ষণের জন্য কোনো গার্ড বা কোনো কিছুই নাই এখানে। তো আশা করব এইসব প্রত্নতাত্ত্বিক এলাকাগুলো আরও সরকার যাতে গুরুত্বপূর্ণভাবে দেখে এবং সংরক্ষণের ব্যবস্থা করে, এটাই আমাদের চাওয়া। কারণ এগুলা পুরাতন নির্দেশনাগুলাই কিন্তু আমাদের ভিতরে স্পিড বাড়ে, আপনাদের দেশের প্রতি, এলাকার প্রতি গুরুত্ব, মায়া মহব্বত বাড়ে। তো এগুলা দেখি কিন্তু আমরা ভবিষ্যৎ সামনে বাংলাদেশ আরও এগিয়ে যাবে। তো এই বিষয়গুলো যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়, আমি আপনাদের দেখাচ্ছি কূপগুলো।
নিচেরটা। এটা হচ্ছে
এটা হচ্ছে অরিজিনাল কূপটা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে।